আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নিঃসন্দেহে অনেক বেশি ভালো আছেন সবাই। আশা করি আপনারা যে গত একটা ভিডিও দেখেছেন মিজানুর রহমান আজহারি হুজুরের মাহফিলের একটি অংশকে কেটে যে কিছু হিংসাত্মক মানুষ তাকে এমনভাবে যে অপমান করছে, এটা হচ্ছে বলার বাইরে। আপনারা প্রত্যেকে শুনেছেন, প্রত্যেকে এবং ভিডিওটি দেখেছেন। এবং যে ভিডিওটি ছিল প্রায় পাঁচ বছর আগের ভিডিও, যেখানে মিজানুর রহমান আজহারি হুজুর একটা মাহফিলে বলেছিলেন যে না, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাউবয় বলে সম্বোধন করেছেন, যার বাংলা হচ্ছে রাখাল। এখন সমস্যা হচ্ছে হয়তো ওনার জনপ্রিয়তা অনেকে মেনে নিতে পারছে না। বিশেষ হচ্ছে এরকম, ওনাকে মেষ বালক বা মেষ পালক, উনি বকরি চড়াতেন, ছাগল চড়াতেন, এইসব বিষয়ে অনেকগুলো তথ্য তো কিন্তু তারা দিয়েছেন। যারা আজকে সমালোচনা করছেন তারা কিন্তু করেছেন যে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ছোটকাল থেকে উনি কিন্তু মেষ চড়াতেন বা বকরি চড়াতেন, এরকম বিষয় আমরা শুনতে পাই। কিন্তু মিজানুর রহমান আজহারি যখন হুজুর যখন বললেন যে কাউবয় বা রাখাল বললেন, হয় এটা নিয়ে সমস্যা, আমাদের রাসূল সাল্লামকে কেন রাখাল বললেন বা কাউ কাউবয় বললেন? আরে ভাই, রাখাল যে শব্দটি আপনি উচ্চারণ করতে পারেন বাংলাতে, উনি হয়তো ইংরেজিতে বোঝানোর চেষ্টা করছে কাউবয়। আমরা যদি ঘাসকে যদি গ্রাস বলি, গ্লাসকে যে চায়ের কাপ বলি, বা আমরা সচরাচর যেসব ইংরেজি ভাষাগুলো ব্যবহার করি, এইসব ইংরেজি ভাষা অনেকগুলা কিন্তু আমাদের ভাষার ভিতরে না বা বাংলা না, কিন্তু আমরা সচরাচর ব্যবহার করছি, যেটা কিন্তু আমাদের সাথে একদম পরিচিত হয়ে গেছে। আমরা চেয়ারকে কখনো কেদারা বলে কখনো ডাকি না বা বলি না যে কি তুমি কেদারাটা নিয়ে আসো, আমরা সবসময় কিন্তু চেয়ারই বলি। আমরা গ্লাসকে গ্লাসই বলি, কাপ বলি। হ্যাঁ, আমরা অনেক সময় গ্রাম অঞ্চলে আমি কি আই বলে সম্বোধন করি, এটা কি করছে আই করছি। এরকম অনেকগুলো বিষয় আছে যেগুলো কিন্তু আমরা সচরাচর কিন্তু যে ইংরেজি বলে থাকি বা বাংলাটা আমাদের আমাদের মুখ দিয়ে অনেক সময় আসে না, কারণ চর্চা হয়ে গেছে ইংরেজিটাই। এখন হয়তো এটা বলা হয় যে যে মিজানুর রহমান আজহারি হুজুর অন্ধের দেশে আলো বিক্রি করতে এসেছেন, যার কারণে হয়তো আমাদের আজকের এই পরিণাম। কারণ অন্ধের কাছে আলো বিক্রি করলে বা মশাল ধরিয়ে দিলে কিন্তু উনি এই অন্ধ লোকটি মানুষকে আলোর পথ দেখানোর চেয়ে মানুষের ঘরে আগুন দিবে, এটাই স্বাভাবিক। ঠিক একই রকমভাবে আরে ভাই, আপনি যেটাকে রাখাল বালক বা মেষ বালক বলতেছেন, সেটাকে উনি কিন্তু কাউবয় বলছে। এটা নিয়ে আহামরি অনেক কিছু হয়ে গেছে। আপনারা যে যেভাবে করে যা সামান্যতম ইসলাম সম্পর্কে ন্যূনতম জ্ঞান নেই, সে কিন্তু আজকে কিন্তু তাকে নিয়ে অনেক বেশি সমালোচনা করছে। দেখা যাচ্ছে কি, দেখা গেছে অনেকগুলা মানুষ ওনাদের মাথায় এইটুকু আসে না যিনি একবার ঈমান এনেছেন, যিনি মুসলিম পরিবার জন্মগ্রহণ করেছেন, উনি কিন্তু কখনো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তি করে কথা বলতে পারে না, উনি কখনো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছোট করে কথা বলতে পারে না। কারণ আমরা যখন ঈমান এনেছি, আমরা যখন যে সাক্ষ্য দিয়েছি আল্লাহ হচ্ছে আমাদের সৃষ্টিকর্তা এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে তার প্রেরিত রাসূল, তাহলে এটা যখন বলেছি তখন কিন্তু কেউ কখনো ধর্ম ব্যবসার নামে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কখনো ছোট করে কথা বলতে পারে না।
আমাদের চেয়ে যদি আপনার নবীর প্রেম এত বেশি হয়ে থাকে, তাহলে আপনারা আপনাদের ভালোবাসায় সিক্ত করে মানুষকে আগলে রাখুন। আপনারা অন্যের সমালোচনা না করে অন্যের জনপ্রিয়তা জনপ্রিয়তা কমানোর চেষ্টা করছেন হয়তো, কিন্তু আপনারা এভাবে করে কখনোই পারবেন না। আপনারা চাইলে নিজের জনপ্রিয়তা দিয়ে, আপনাদের মহব্বত দিয়ে, রাসূল ইসলামের মহব্বত দিয়ে, আল্লাহর ভালোবাসা দিয়ে আপনারা আপনাদের মাহফিলে যদি দশজন মানুষ আসে, ওই দশজন মানুষকে এমনভাবে ইসলামিক জ্ঞান দান করেন যাতে ওই দশজন মানুষ আরও একশো জন মানুষকে সমৃদ্ধ করতে পারে, জ্ঞানে আলোকিত আলোকিত করতে পারে। কিন্তু আপনারা যদি সামান্য আমার মাহফিল অমুক জায়গায়, আমার মাহফিল তমুক জায়গায় এভাবে বলতে থাকেন, সারাক্ষণ মানুষ কখনো পাবলিক এগুলো কিন্তু খাবে না ভাই। আপনারা নিজের যত সেলিব্রিটি যত পাবলিশ করেন না কেন, কিন্তু মানুষ যেটাই নেয়, মানুষ কিন্তু বুঝে গেছে কোনটা আসল কোনটা নকল। আপনাদের এইসব ভণ্ডামিতে আপনারা শুধু অনেক সময় জনপ্রিয়তা দিয়ে আলোচনা করছেন, অনেক সময় কোরআনে ভুল ব্যাখ্যা দিয়ে আলোচনা করছেন, অনেক সময় যে কে কিভাবে ভুল করে সেটা নিয়ে আপনারা উপেক্ষা করে বসে থাকেন যে কখন উনি একটা কথা ভুল বলবে, ওটা নিয়ে আপনি পাবলিশ করবেন, এরপর আপনার মাঝে অনেকগুলো ভিউ হবে। আর ভাই আপনাকে অনেক অসংখ্য বেশি ধন্যবাদ যে হয়তো ওই যে আজহারি হুজুরের অনেকগুলো মাহফিল আপনি শুনেছেন, না হয় অনেক আলোচনার মধ্যে এই ছোটোখাটো বিষয়গুলো আপনি তুলে ধরতে পারতেন না বা বের করতে পারতেন না। আপনাকে অনেক বেশি ধন্যবাদ। আপনি মন থেকে আপনি কারো দ্বারা পরিচিত না হয়ে জিনিসটা একটু ঠান্ডা মাথায় বিবেচনা করে দেখবেন, উনি এই শব্দটা কি কাউবয় শব্দটা কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করার জন্য বলছেন? অপমান করার মতো সাধ্য কারো আছে? নাকি উনি একটা ইংরেজি ভাষা ব্যবহার করতে গিয়ে এই শব্দটি ব্যবহার করেছেন? আপনি ইসলাম প্রচার করতে গিয়ে ইংরেজি ভাষা ব্যবহার করা কি হারাম না জায়েজ, এমনটা বিষয় আছে? যে যেই ভাষায় বুঝে। আমরা বাংলাদেশি, আমরা বাংলায় কথা বলতে ভালোবাসি, তাই আমরা বাংলা ভাষায় বলছি। পাকিস্তানে যারা আছেন তারা কি বাংলায় কথা বলে? আমেরিকাতে মুসলিম যারা বসবাস করছেন তারা কি বাংলাতে কথা বলে? অন্যান্য দেশে অন্যান্য যাদের নেটিভ স্পিকার আছে যারা কিন্তু আঞ্চলিক ভাষায় কথা বলে, তারা কি আমাদের ভাষায় কথা বলে? অবশ্যই না। অবশ্যই এই কোরআন আরবিতে নাজিল করা হয়েছে প্রত্যেক জাতির জন্য, প্রত্যেক জাতি বুঝতে পারে এই জন্য, এবং আরবি শিক্ষাকে বাধ্যতামূলক করে দিয়েছেন। কিন্তু আমাদের একটা নিজস্ব ভাষা রয়েছে, যে ভাষাতেও আমরা আল্লাহ তাআলাকে স্মরণ করি না কেন, অবশ্যই উনি ওই ডাকে সাড়া দিবেন, আমরা এইটুকু বিশ্বাস করি। কিন্তু ভাই আপনি একটা বাংলা শব্দর পাশাপাশি একটা ইংরেজি শব্দ শব্দ থাকতে পারে, ওই ইংরেজি শব্দের আবার আরবি থাকতে পারে। আমরা আল্লাহর যে নিরানব্বইটি নাম আমরা যে এভাবে পড়ি, আর রহমান, আর রহিম, আল মালিক, আল কুদ্দুস, আসসালাম, আল মুমিন, কিন্তু এর পাশাপাশি এই আরবিগুলার কিছু বাংলা অর্থ রয়েছে এবং এই বাংলা অর্থগুলোর অনেক ইংরেজি ওয়ার্ডও রয়েছে। তাহলে আমি যদি ইংরেজিটাই পড়ি, আমার আল্লাহকে আমাকে গুনাহ দিবে? বা আমাকে এরকম যে বিষয়টা এই ইংরেজি বলাটাকে হারাম হয়ে যাবে? বিষয়টা এমন না ভাই।
তাহলে একটা অহেতুক একটা ওয়ার্ড নিয়ে তারা কেন আপনারা কাদা ছুরি চুরি করছেন? যেখানে সকল ওলামা একরাম আমরা একতাবদ্ধ হওয়ার চেষ্টা করছি, সকল ওলামা একরামগণ এক হওয়ার চেষ্টা করছে, সেখানে আবার আপনারা পুরাতন অনেকগুলো কথা নিয়ে বিভেদ সৃষ্টি করার চেষ্টা করছেন। ভাই, এইসব কাদা ছোড়াছুড়ি এগুলো বাদ দিয়ে আমরা কি এক হতে পারি না? আমরা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে যদি নিজ থেকে চেষ্টা করি যে অন্যের সমালোচনা না করে আমরা আত্মসমালোচনা করব। আমরা নিজেদেরকে উন্নয়ন করার জন্য, নিজেদের উন্নতির জন্য আমরা নিজেদেরকে সময় দিয়ে নিজেদের কী ভুল ত্রুটিগুলো রয়েছে এগুলো আমরা বিবেচনা করে দেখব। একটা শব্দ এমন তো না উনি যে হারাম কোনো কিছু বলে ফেলেছেন, উনি তো এমন তো না উনি শিরক কোনো কিছু বলে ফেলেছেন। যে কথাগুলো আপনারা বাংলাতে বলেন ওই কথাগুলো একই কথা উনি ইংরেজিতে বলছে। বিষয়টা হচ্ছে এরকম। তাহলে আপনারা যদি ইংরেজি না বুঝেন, দোষটা কি ওনার ছিল? দোষটা কি তাহলে আজহারী হুজুর ছিল? তাহলে আপনারাই তো যে প্রত্যেকটা ভাষা আপনারা নিজস্ব মাদ্রাসা করছেন, ওখানে ইংরেজি শিক্ষা চালু করছেন, চালু রাখছেন, তাহলে ওই জায়গা থেকে যদি উনি বলে তাহলে কি ওনার অপরাধ? বর্তমান মানুষ কে আসল কে নকল কিন্তু অনেক বেশি সময় নিলেও আস্তে আস্তে মানুষ চিনতে শুরু করেছে। আপনারা কারো জনপ্রিয়তা ঠেকানোর জন্য এভাবে করতে পারেন না, এভাবে মানুষকে ভুল বুঝিয়ে ব্যাখ্যা করতে পারেন না। আপনারা যে জায়গা থেকে শত অনেকগুলো বছর পেরিয়ে গেলেও পারেন নাই, ওই জায়গাতে উনি স্কুল কলেজ আর ভার্সিটির ছেলে মেয়েদেরকে উনি কিন্তু ইসলামের পথে ফিরে আনার চেষ্টা করছেন। আল্লাহ সবাইকে হেদায়েত দিক। যেখানে স্কুল কলেজের মেয়েরা, ভার্সিটির মেয়েরা পর্যন্ত সিগারেট খায়, সেখানে অনেক ছেলেগুলা বলতে শুনেছি যে আমি আজহারী হুজুর মাহফিল শুনে আল্লাহর হেদায়েতে এসেছি, আমি সিগারেট ছেড়ে দিয়েছি, আগে আমি নামাজ পড়তাম না, এখন আমি নামাজ পড়ি। অনেক হিন্দু ভাইরা বলেছে যে উনি সব ধর্মকে গুরুত্ব দিয়ে সম্মান দিয়ে কথা বলেন, এই জন্য আমি মাঝে মাঝে ওনার ওয়াজ শুনতে আসি এবং অনেক সময় রাত্রিবেলা ওনার ওয়াজ শুনি। এটা হচ্ছে কি আল্লাহ তাআলা যার মাধ্যমে যার হেদায়েতটা লিখে রেখেছেন তার মাধ্যমে হবে। এখন ভাই আপনার আপনি কিভাবে করবেন, আল্লাহর পথে মানুষকে কিভাবে ফিরিয়ে আনবেন সেটা মনোযোগ দেওয়া উচিত। আপনি আরেকজনের ক্ষতি করে নিজের দিকে আকৃষ্ট করবেন, আরেকজনের বদনাম করে নিজের প্রশংসাই করে মানুষকে আকৃষ্ট করার চেষ্টা, এটা মানুষ এখন আর খায় না ভাই। এখন কথা হচ্ছে যে যেখানে যে ওয়ার্ডটা দরকার উনি সেই ওয়ার্ডটাই ব্যবহার করছেন। আমরা যতটুকু পড়ালেখা করছি অতটুকুতেই বুঝি উনি আসলে ভুল কোনো ব্যাখ্যা দেননি। যেখানে হয়তো যদি দু একটা ব্যাখ্যা উনি দিয়ে থাকেন, ওনার জন্য উনি পরবর্তীতে কাদা ছুড়াছুড়ি না করার না করার জন্য উনি কিন্তু নিজে ক্ষমা চেয়ে নিয়েছেন। তাহলে আজ কেন বা আমরা সব কিছু ভুলে যাই? আমরা সবাই একতাবদ্ধ হই। আজ বাংলাদেশ ইসলামের দেশ, আজ বাংলাদেশ কোরআনের দেশ, আজ বাংলাদেশ হাদিসের দেশ। আমরা সকল ঐক্যবদ্ধ হইয়ে সকল ধরনের বিবাদ মীমাংসা করে আমরা যাতে এক এক হতে পারি। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দিন। আসসালামু আলাইকুম।